আমাদের জীবনের বিশ বছর আমরা রাজার মতো থাকি। বিশ বছর পরে শুরু হয় জীবনের আসল মানে। এরপর শুরু হয় চাকরি, ব্যবসা বা জীবিকার তাগিদ। বিশ বছর পর থেকে আমরা করা শুরু করি আমাদের বাবা মা বা পরিবারের জন্য। এরপর একটা সময় আমাদের প্রয়োজনীয় নিয়মে বিয়ে শাদী করতে হয়। এরপর আমাদের জীবন ছোটে স্ত্রীর পিছনে। এরপর একটা সময় সন্তান হয়, তখন আমাদের ভবিষ্যৎ নির্ধারণ হয় সন্তানের পিছনে ছুটে, তাকে কিভাবে ভালো মতো মানুষের মতো মানুষ করা যায়। একটা সময় সন্তানও বড় হয়ে যায়, আমাদের বড়জোর প্রয়োজন হয় সন্তানের সন্তান, অর্থাৎ নাতিপুতিদেরকে নিজেদের কাঁধে নিয়ে বানর সেজে ছেলে বা মেয়ের পরিবারে বোঝা হয়ে বেঁচে থাকার মাধ্যমে। এই যে সারাটা জীবন আমরা ছেলে মানুষের রিস্ক করলাম, এই পুরো সিস্টেমটার মধ্যে দেখো আমাদের নিজেদের জন্য কিছু করা হয়ে ওঠে না, তাই না? আমরা যখন এই জিনিসটা উপলব্ধি করি যে নিজেদের জন্য তো কিছু করা হইল না, ওই সময় আমাদের বয়স হয়তো ষাট বা সত্তর। ওই সময় আসলে চাইলেও নিজের জন্য কিছু করা যায় না। ধরো পঁচিশ বছর বয়স, তুমি ইয়াং ছেলে, কিন্তু তুমি বেকার। বুঝতে পারবা যে পরিবারের মানে কি, বাস্তবতাটা কি। যে মা তোমাকে ছাড়া একবেলা ভাত খাইতো না, সেই মা তোমাকে এমন এমন খোঁটা দিবে যে ভাতের প্লেটে তোমার চোখের পানি পড়বে। ধরো তুমি তিরিশ বা পঁয়ত্রিশ বছর বয়স, তোমার ওয়াইফ আছে, তুমি বেকার, তখন তুমি বুঝতে পারবা যে স্ত্রীর আসল ভালোবাসা কোথায়। একটা সিরিয়াস ম্যাটার হচ্ছে, দুনিয়াতে টাকা ছাড়া তোমার একটা কুকুরের সমান মর্যাদাও নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান করে তোমার অবস্থানের উপর। তোমার সম্পদ যত শক্ত, তোমার পাওয়ার যত শক্ত, তোমার টাকা যত শক্ত, তোমার সম্মান তত বেশি। এখন টাকাটা তুমি ভালো পথে কামাচ্ছ না খারাপ পথে, don't care, তোমার টাকা থাকতে হবে। রিসেন্টলি পাঁচ আগস্টের পরে আমাদের প্রাক্তন সরকারের কিছু এমপি মন্ত্রীরা পালাইছে, কিছু এমপি মন্ত্রীদেরকে পুলিশে গ্রেফতার করছে না? এই যে মানুষেরা এই যে হারাম খায়, এই যে অসৎভাবে ইনকাম করে, ঠিক আছে, এই যে মনে করো যে টাকা চাঁদাবাজি করে, এই যে সন্ত্রাসী করে, এই যে টোটাল এই যে জিনিসগুলো করে, এগুলো কেন করে? নিজের জন্য? এগুলো টোটাল মানুষ করে তার পরিবারের জন্য। এই এমপি মন্ত্রীগুলাকে যখন পুলিশ অ্যারেস্ট করতেছে, একবারও তার ওয়াইফ কি বলছে যে তার এই টাকা তো আমিও খাইতাম, আমাকে গ্রেফতার করেন? একবারও কি তার নিজের সন্তান বলছে যে আমার আব্বু তো একা চাঁদাবাজি করে নাই, আমিও জড়িত, আমাকে গ্রেফতার করেন? বরঞ্চ যশোর না কোথায় দেখলাম এক এমপি কে যখন গ্রেফতার করছে, তার ওয়াইফ বলতেছে আমি তো তাকে চিনিই না।
ঠিক আছে? আসল বিষয়টা কি, এই দুনিয়াতেই এই অবস্থা, আর যখন কিয়ামতের দিন মাঠের মধ্যে আমরা সবাই দাঁড়াবো, সেদিন তো সত্যিকার অর্থে মাও তার সন্তানকে চিনবে না, সেদিন কেউ তোমার গুনার ভাগ নিবে না। এই যে তুমি বিশ বছর থেকে সত্তর আশি বছর পুরো গোটা জীবনটা স্ত্রীর পিছনে, মায়ের পিছনে, বাবার পিছনে, সন্তানের পিছনে, আত্মীয়ের পিছনে, দুনিয়া কি বলবে, লোকে কি বলবে, ব্যয় করে দিচ্ছ, দাও, পরিবারে দেওয়াটা জরুরি, আমি এটাকে নিষেধ করতেছি না। দিন শেষে তোমার ইনকাম কি? সবার জন্য করলা, সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কুত্তার মতো খাটলা। আমার কথা অনেকে খারাপ লাগতে পারে, কুত্তার মতো কিন্তু খাটে ছেলে মানুষ। রাত বারোটা বাজে বিছানায় শুয়ে নিজেকে প্রশ্ন করো তো, সারাদিনে তোমার জন্য কি করলা? তোমার আমল কি? না ফজর পড়লা, না জোহর পড়লা, না এশা পড়লা, না মাগরিব পড়লা। ওয়াল্লাহি ওই দুনিয়াতে পরিবার তোমাকে চিনবে না। তুমি লাখ লাখ টাকা খরচ করো তোমার ওয়াইফের পিছনে, ও তোমার ওয়াইফ নিজেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে না, না বাবা, না মা, না ভাই, কেউ না। আমার কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, এটাই সত্য, এটাই সত্য। প্রত্যেকটা মানুষ তোমার অবস্থানকে ভালোবাসে। তোমার অবস্থান যত উপরে, তোমার ভালোবাসার মানুষ তত বেশি। তোমাকে যদি একমাত্র সত্যিকার অর্থে কেউ ভালোবাসে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।